বন্ধুরা, আজ আমি একটা হোয়াটসঅ্যাপ ব্যাপারে একটু আলোচনা করতে চাই। WhatsApp এ কিছু সেটিং। সবার প্রথম বন্ধুরা চলে আসবেন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ খুললেন, হোয়াটসঅ্যাপ খোলার পর এখানে তিনটে ডটে চলে আসবেন। এই যে দেখাচ্ছে সেটিং, সেটিং অপশানে চলে আসবেন। এই যে দেখাচ্ছে প্রাইভেসি, প্রাইভেসি চলে আসার পর একটু নিচের দিকে নামবেন। দেখুন এখানে দেখাচ্ছে গ্রুপ, এই গ্রুপ অপশানটা টাচ করবেন। এখানে লেখা আছে দেখুন মাই কন্ট্যাক্ট। এটা করে রাখলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই আপনাকে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। এটা পারমিশন দেওয়া। যদি আমি এভরি ওয়ান করে রাখি তাহলে যে কেউ আননোন যে কেউ আমাদের নাম্বারটা তাদের গ্রুপে অ্যাড করতে পারবে। তা এটার জন্য আপনারা মাই কন্ট্যাক্ট করে রাখবেন, তাহলে আপনাদের কন্ট্যাক্ট লিস্টের মধ্যেই কেউ আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। এরপর ব্যাক চলে যাই, একটু নিচে আসুন, অ্যাপ লক, এই যে অ্যাপ লক, অ্যাপ লকে টাচ করবেন। এখানে দেখুন আনলক উইথ বায়োমেট্রিক, এটাকে অন করে রাখলে সুবিধাটা কী হবে, আপনাদের লক ছাড়া বা বায়োমেট্রিক ছাড়া কেউ আপনার WhatsApp এ প্রবেশ করতে পারবেন না। এটা এক মিনিট টাইম আছে, তিরিশ মিনিট টাইম আছে, ইমিডিয়েটলি টাইম আছে। ইমিডিয়েটলি কথা অর্থ হচ্ছে আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাবেন হোয়াটসঅ্যাপে লক হয়ে যাবে। আবার যখন প্রবেশ করবেন আপনার পাসওয়ার্ড হোক, বায়োমেট্রিক হোক, প্যাটার্ন হোক দিয়ে লক খুলে তারপর আপনি প্রবেশ করতে পারবেন। এটা যে কেউ আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন না। এটা এক মিনিট করে রাখবেন, এটার জন্য সুবিধা হয়। যেটা আপনাদের মনে হবে সেটা করবেন, আমার প্রয়োজন নেই, আমি লক আনলক করে দিলাম। আর একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে দেখাচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্সটা টাচ করবেন। এখানে ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ, অন্য কোনো থার্ড পার্টি বা যে কেউ এই মেসেজগুলো আপনাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে না, WhatsApp এ প্রবেশ করতে পারবে না। এটা যদি অন কিন্তু পারমিশন দিয়ে দিলেন যে যে কেউ আপনার WhatsApp এ প্রবেশ করতে পারবে, যে কোনো মেসেজ পাঠাতে পারবে। আর নিচে আরেকটা আছে দেখুন protect I P address in call, এটা অফ রাখলে আপনার যাকেই মেসেজ করুন না কেন, যাকেই কল করুন না কেন, আপনার হোয়াটসঅ্যাপ থেকে যাকেই লিঙ্ক পাঠান না কেন, এই আইপি অ্যাড্রেসটা যাবে না, এটা অফ থাকলে। তাই বন্ধু ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজটা অফ রাখবেন, প্রোটেক্ট আইপি অ্যাড্রেস ইন কলটা অফ রাখবেন। আজকে ছিল এই ভিডিও, এর জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। এরম কিছু ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা ফলো আপ করবেন, চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পরিচিত বন্ধুদের শেয়ার করবেন। বাই।